জলপাইগুড়ি শহরের অদূরেই হাতির পাল গর্তে পড়ে আর্তনাদ গজ শাবকের। সোমবার সাত সকালে জলপাইগুড়ি শহরের অদূরে এক হস্তি শাবকের গর্তে পড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো করলা ভ্যালি চা বাগানে। গর্তে পড়ে যাওয়া শাবককে উদ্ধার করতে দুটি বয়স্ক হাতি সকাল থেকেই মরিয়া চেষ্টা করে ব্যর্থ হয়। ঘটনাস্থলে পৌঁছয় বনকর্মীরা। সোমবার ভোর হতেই জলপাইগুড়ি শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই করলা ভ্যালি চা বাগানে হাতির উপস্থিতিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বৈকুণ্ঠপুর বনাঞ্চল থেকে তিনটি হাতির একটি দল খাবারের সন্ধানেই সম্ভবত হানা দেয় চা বাগানের শ্রমিক মহল্লায়। আসার সময় একটি হাতি চা বাগানের মধ্যে থাকা গভীর কুয়োয় পড়ে যাওয়ায় বাকি দুই গজরাজের আর্তচিৎকারে কার্যত জেগে ওঠে গোটা চা বাগান। খবর পেয়েই তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় বন বিভাগ এবং ছুটে যান পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরী সহ আরও অনেকেই। জেসিবির সহায়তায় ইতিমধ্যেই হাতিটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং বন দফতরের তরফে জানানো হয়েছে, সন্ধে হলেই তাদেরকে বনে ফেরানোর চেষ্টা চলবে। এই মুহূর্তে হাতিগুলি এলাকায় ঘোরাফেরা করলেও বন দফতরের কড়া নজর রয়েছে এলাকা জুড়ে।
यहाँ तो अभी हम लोग का जो बेलाकोबा स्क्वाड है, elephant squad team और बेलाकोबा रेंज का टीम यहाँ पे पहुंचा। एक गड्ढे में कादा में हाथी अटका हुआ था, वो सब एडल्ट है, टस्कर है। तो अभी उसको थोड़ा सा लोगों ने, स्टाफ ने तो निकालने की कोशिश की। निकलने के बाद में वो इधर उधर भाग रहे हैं, लेकिन पब्लिक बहुत भीड़ है। हम लोग ट्राई कर रहे हैं इधर उधर से कवर करके उसको जंगल की तरफ ले जाने की कोशिश कर रहे हैं।
किधर से आया बा क्या, कौन सा जंगल से ये हाथी का पाला है?
ऊपर वाला, बोदागंज से ऊपर वाला एक जो हम लोग का एरिया है, उस साइड से आया है ये। तो फिर यहाँ पे अभी हम लोग का जलपाईगुड़ी डिवीजन से भी स्टाफ आया सपोर्ट में और जलपाईगुड़ी का डिवीजन का टीम भी आया है। तो हम लोग अभी कोशिश कर रहे हैं।
अभी वो जो हाथी फंस गया,
वो अभी अलग से, मतलब ग्रुप से छूटा हुआ है, तो वो जब तक वो ग्रुप पे नहीं मिलेगा तो इधर उधर भागता रहेगा। तो शायद अभी हम लोग ट्राई कर रहे हैं, कोशिश कर रहे हैं, जल्दी ग्रुप से मिलने के बाद में हम लोग उसको ले जाने की कोशिश करेंगे ऊपर की तरफ।
आपका नाम?
मैं दीपेन तामाङ, ADFO Baikunthpur.
সাত সকালে আমাদের, রাত্রে কলাভ্যালি চা বাগানে তিনখানা হাতি এসেছে। তার মধ্যে একখানা হাতি একটা এখানে দীর্ঘদিনের কুয়া ছিল, কবরস্থান এটা। এখানে এসে মানুষরা যেহেতু জল কবরে মানুষকে যখন দেহত করতো তখন ওই কুয়ো থেকে জল তুলতো আর হাত পা ধুতো। ওই কুয়োটা নোংরা হয়েছিল, বন্ধ হয়ে গেছে অনেকটা। ওইটার মধ্যে একটা হাতি পড়ে গেছে।
আর দুটো পাশে দাঁড়িয়ে আছে।
দুটো পাশে দাঁড়িয়ে আছে বাগানে।
কি হচ্ছে, বন দপ্তর এসেছে?
হ্যাঁ, বন দপ্তর চলে এসেছে। বন দপ্তর উদ্ধারের কাজ চলছে এখন।
উদ্ধার চলছে। আপনার নাম আর পরিচয়টা একবার।
আমার নাম মহেশ রাউত।
পঞ্চায়েত প্রধান।